আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন গাছে কত সুন্দর সুন্দর আম ঝুলতেছে। সো আজকে আমাদের বাড়িতে অনেক কাজ, কারণ ধানের দিন চলে আসছে। আর এই যে এখানে দেখুন বাড়ির উঠোনে সিদ্ধ ধান ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এগুলোকে শুকিয়ে ভালো করে তারপর মেশিনে ভাঙিয়ে চাল হয়। যাই হোক, এটা হচ্ছে আমার ছোট্ট একটা দেবর, তো ও ধান বেশি লাড়তে পারে না, তাও চেষ্টা করতেছে লাড়ার জন্য। সো এই দিনটাতে আপনার প্রচুর পরিমাণের গরম থাকে ধানের সময়, আর যেহেতু ইদানিং প্রচুর পরিমাণের রোদ যাচ্ছে, সো এই সময়টাতে খুব গরম লাগে এবং এই ধানের মধ্যে আপনার টক বা ভর্তা খেলে খুবই মজা লাগে। সো এই যে দেখুন আমার মেয়েটাও কত কষ্ট করে ধান লাড়তেছে, শিখতেছে। যাই হোক, ধানের সময় আসলে কেউই বসে থাকতে চায় না, তাই আমার মেয়েটাও কাজে লেগে পড়ছে। আর এখন তো প্রচুর পরিমাণের গরম পড়ছে, যার ফলে আপনার রোদে থাকাটাও বেশি একটা রিস্কের ব্যাপার। যাই হোক, এখন গাছ থেকে দুইটা আম পেড়ে নিলাম। তো আমগুলোকে ভালো করে ছিলা হলে তারপর আমরা একটা ভর্তা বানাবো, কারণ যে পরিমাণের গরম পড়ছে এই গরমের মধ্যে তো একটা আম ভর্তা না হলে হয়ই না। সো এখন আমরা আমগুলিকে ভালো করে ছিলে নিলাম। তো ছেলার পর এটা দিয়ে আবার রোল আকারে কেটে নিলাম। তো ফাইনালি আমগুলো কাটার পর এখন আমরা এটার সাথে কাসুন্দি অ্যাড করব। তো কাসুন্দিটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে তারপর এখানে দিচ্ছি আমরা গুঁড়ো মরিচ। এই গুঁড়ো মরিচের সাথে লবণও অ্যাড করা আছে, সো দুটা একসাথে মিক্স করা ছিল, সেটাই দিয়ে দিলাম। আমরা পরিমাণ মতো চিনিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমরা লেবু পাতা। সো এখন এটাকে ভালো করে মিক্স করা হবে। যাই হোক, আমটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন আমাদের ছোট্ট দেবরটা খেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে। মাশাল্লাহ, সুজন বলতেছে ওর কাছে ভর্তাটা অনেক ভালো লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।